على رسول الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الحكم إلا لله। ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পূর্বক সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার প্রিয় খুলনাবাসী, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন আমরা কেন এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, বর্তমান এই দামি নির্বাচনের নামে জনগণ বিচ্ছিন্ন একটি সরকার, আওয়ামী সরকার, তিনি ক্ষমতায় এসে দেশ ও দেশের জনগণের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেছে। উনি ভারতের সফরে গিয়ে দশটি চুক্তি, দেশ বিরোধী দশটি চুক্তি করেছে, যে চুক্তিগুলো এদেশে সচেতন এদেশ বিরোধী মানুষ কোনোদিনে মেনে নিতে পারে না। তো তার ভিতরে একটি হচ্ছে উনি রেল চুক্তি করেছেন বাংলাদেশের ভূখণ্ড থেকে চারশো নব্বই কিলো রাস্তা ভারতকে দিয়েছেন এবং ভারতের রেল এই জমিন থেকে চলবে। অতএব এটা চরমোনাই পীরের বাংলাদেশ, এই চরমোনাই পীরের একজন কর্মী বেঁচে থাকতেও ভারতের রেল বাংলার জমিনে চলতে দেওয়া হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, উনি বলছেন ভারতের রেল আমাদের স্বার্থে, আর আমরা দেখতেছি আপনি ভারতের রেলের জায়গা দিয়েছেন আপনার দালালির স্বার্থে। কারণ বাংলাদেশে আমরা নেপালের সাথে কোনো ব্যবসা করতে পারি না কেন? বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার জন্য আঠারো কিলো রাস্তা আছে, যেই রাস্তা ভারত আমাদের আজও পর্যন্ত কোনো অনুমোদন দেয় নাই, অথচ চারশো নব্বই কিলো রাস্তা ভারতকে দেওয়া হয়েছে। অতএব আমি বলতে চাই, এই বাংলাদেশ, বাংলাদেশের জমিনে, বাংলাদেশের ভূখণ্ডে, এই বাংলাদেশের জনগণ ইমানদার মুসলমানদের বুকের ঘরে ভারতের ট্রেন চলবে, এটা কোনোদিনই হবে না। যদি চলতে দেওয়া হয়, প্রয়োজনে আরেকটি যুদ্ধ এই বাংলাদেশের জমিনে চরমোনাই পীর সাহেবের নেতৃত্ব হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমরা এই জন্য এই যুদ্ধের জন্য সকলে প্রস্তুত। সংগ্রামী বন্ধুগণ, এজন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, এর থেকে যদি কঠিন কর্মসূচি দেওয়া হয়, প্রয়োজনে আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে, প্রয়োজনে জীবন দিয়ে হলেও এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য সকলেই প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন, আমিন।